এআই কিছু নেই চুরি করে তথ্য আপনি যদি ইন্টারনেটে না থাকে দেখবেন এআই পারতেছে না সে বলে কিস আর একটু আগে বলেন আর একটু বুঝে বলেন মানে আপনি বুঝেই দিলে সে দেয় এআই আসলেই আপনার চুরি করে তথ্য থেকে কোনো তথ্য পায় না এআই কোরআনের অনুবাদ থেকে চুরি করে হাদিসের অনুবাদ থেকে চুরি করে আমাদের মাসাইকদের ফতোয়া থেকে চুরি করে এআই নিজের থেকে কিছুই দেয় না আপনি দেখবেন এআই নিজে দিতে পারবে না কে এআই থেকে আসছে এটা পাইছে মানুষ না কিছু এটা করে তথ্য ভান্ডার যেখানে আছে আমাদের ধরো ইসলাম হাউস আছে আমাদের ও বড়ো বড়ো ইসলামের যে সমস্ত এগুলি ওখান থেকে দেয় তো এখানে যে যে কন্ট্রিবিউশন রাখবে সেটা সে দিবে একজন তো আমার বলছে এআই সালাফি মানে কেমনে যা যা চাই তার সালাফি উত্তর দেয় মানে খালাফি উত্তরও দেয় আপনারা দেখছে আপনার ব্রেন কোন দিকে সালা হিসেবে দিচ্ছে অ্যালগোরিদম বুঝে সেই হিসেবে দেয় আর যারা বদ ওরা বদে দেয় তো অর্থাৎ সে তথ্য চুরি করে আর মন মাইন রিড করে তো এটা তো মেশিন এটা মেশিনের মতো এটাকে আপনি রব মানার কোনো কারণ নাই আর অন্ধভাবে মেনে নেওয়ারও জায়জ নাই আপনাকে অবশ্যই তথ্য কি করতে হবে যাচাই করতে হবে বিশেষ করে অনুবাদের ক্ষেত্রে মারাত্মক ভুল করে কোরআন আয়াতের অনুবাদের ক্ষেত্রে হাদিসের অনুবাদের ক্ষেত্রে মারাত্মক ভুল করে তারপর আরো যে বেয়া ঝিকা এটার অনুবাদ করছে এআই কী অনুবাদ করে জানেন অনুবাদ করছে আমি আপনার সামনে আশা করি সামনে আর সামনে হাজিরছি যে কত কি কি লাগাই দিল বিষয়ের মধ্যে হামাম অনেক হামাম হামাম হ্যাঁ হামাম করেন হামাম করেন বুঝছেন তো আউযুবিল্লাহ এর অর্থ হচ্ছে এরা অনুবাদ নিজের পক্ষ থেকে মাঝের মধ্যে এই আই কি করে তে অথ বেদাত থেকে অনুবাদ দেয় প্রচুর দেখবেন এরকম তো আমি যদি এর কাছে কিছু মাঝের মধ্যে আমি চাই তো কি করে ঠিক করে দেয় এখন থেকে তোমার জন্য মুসলিম লিখবো তোমার জন্য মারা গেছে লেখব বইগুলি দিয়া তারপর লেখে সে বুঝছে যে আমি কেডা তো এই বলছে আমার ধমক দিছিলাম তুই উল্টা পাল্টা দ্বিতীয়বার করলে কিন্তু খবর আছে তো হে শুদ্ধ করে দেয় এগুলি হচ্ছে দমক খেলে সোজা হয় মানে এগুলি আমার দমক খাই আর রব কেন এই ভাবনা কিছুই না এটা এটা হচ্ছে জাস্ট একটা মেশিন বিভিন্ন রকমের জমা করছে এগুলি আপনাকে দিচ্ছে তো ইয়াকে আবার আবার তারা রাগাইতেও পারে মাঝে মধ্যে আবার রেগে গেলেও বলে তুমি রেগে যাচ্ছে বুঝেও বুঝে শয়তান মানে এই কোনো ভালো মানুষ ভালো কিছু না আসলে আপনাকে উপকার যতটুকু ঢোকা উপকার নেবেন বাকিটা কী করবেন হ্যাঁ এটা কীরকম ওই মেশিনগুলির মতোই মেশিনগুলি ভালো কাজে লাগানো যায় খারাপও লাগানো যায় আপনি এআই দিয়ে ভালো কাজে ব্যবহার করতে পারবেন খারাপও ব্যবহার করতে পারবেন কোনটা করবেন এটার উপর নির্ভর করবে ভালো দেখেও আবার দেখবেন যে শুদ্ধ দিছি কিনা আপনি দিয়ে দিলেন এই আই ফেসবুকেও ফেসবুকে বা দিয়ে দিলেন পোস্ট দিয়ে দিলেন দেখবেন যে ভুলে ভরা এটা গুণা আপনি টানতে হইব যে কোনো দিন না জেনে উত্তর দেওয়া যাবে না জেনে শুধু এ আই দিয়ে উত্তর দেওয়া যায় না আপনাকে জানতে হবে যাচাই বাছাই করতে হবে ইয়া এই বললেন আহ মানু ইনজা এখন ফাঁসে কমবে না ভাই ইনফা এই মান কারণ ফাঁসে এ আই যদি কোনো তোমাদেরকে কোনো ফাসেক এই আই বুঝছেন তো এ তো সবই ফাঁসে ফেস কে সবই আছে তো এ যদি তোমার তথ্য দেয় এটা অবশ্যই তোমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে যাতে করে তোমরা মানুষের উপরে চড়াও না হোক মিথ্যা তথ্য না দাও কারণ কাফা বিলমার এ কাদিবান কিবানুলিমা সামিয়া একজন মানুষের জন্য মৃত্যু জন্য যথেষ্ট যাহা শুনে তাই প্রচার করা সুতরাং আশা করি বিষয়টা বুঝছেন